শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছে? আশা করি সকালে ভালো আছো। এই দেখো সকাল সকাল উঠে পড়েছে, খেলা করছে দেখো একা একাই। কি হয়েছে? কি দাদু ফোন করেছে? দাদু? হ্যাঁ হ্যাঁ, দাদুর সাথে কথা বলবা তুমি? বলবা? হ্যাঁ। দেখো বন্ধুরা একা একাই কি সুন্দর খেলা করছে। আমরা যেহেতু ওদিকে রান্নাঘরে আছি, আর মাঝে মধ্যে এসে দেখে যাচ্ছি ও একা একাই খেলছে। হ্যাঁ কি কি বলো? হ্যাঁ পরে ঘুরে ঘুরে নিয়ে যাব। ঠিক আছে, খেলো তুমি। হ্যাঁ আমি যাই। হ্যাঁ হ্যাঁ। দেখো বন্ধুরা, এই যে পুচকু সোনার জন্য কালকে মশারি কিনে আনা হয়েছে। তোমাদের তো বললাম যে ও পুচকু সোনার ওই মশারিটা ছোট হয়ে গেছে, এই কারণে ওর জন্য দেখো অনেক বড় একটা মশারি কিনে আনা হয়েছে। যেহেতু এটা আমি খুলতে পারি না, এটা এখন আমি ধুয়ে নেবো। এই যে বালতিটা আমি এখানে ডেটল জল করে রেখেছি, এটা দিয়ে ভাসিয়ে দেবো, যেহেতু নতুন জিনিস তো ওই কারণে। যে পুচকু সোনার মশারিটা এখানে জল ঝরাতে দিয়েছি, আর এই যে এইদিকে আমি উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আর তোমার এইদিকে দেখো মা এদিকে রান্না করছে, এই দেখো।
হাই বন্ধুরা, গুড মর্নিং। সকলে ভালো থেকো, আমরা ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তোমরা আমাদের অনেক ভালোবেসে পাশে রয়েছো, তাই সবাইকে অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করোনি, আমাদের পাশে থেকে সকলে সাবস্ক্রাইব করো, পাশে তোমাদের ভালোবাসা দিও মাম্পি ডেলি লাইফস্টাইলে আর কিচেনে। শর্টে আমাদের ভিডিও আছে, রান্নার ভিডিও প্রতিদিন আমরা ছাড়ি রান্না। আজকে একটা ভালো ভিডিও ছাড়বো, জানো না, দেখাবো তোমাদের তরকারিটা খাওয়ার সময়। আজকে লাউয়ের ভালো একটা কোপ্তাকারি করেছি, দারুণ শাহি। তোমরা করে খেয়েও ওইভাবে আমি যেভাবে করেছি দারুচিনি ফোড়ন দিয়ে, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি কিভাবে ওটা শুকিয়েছি, যদি তোমরা শর্টে যাও না, হাত দিয়ে চিপে চিপে সবাই লাউটাকে চেপায় না, আমি হাত দিয়ে করিনি। কিভাবে ওটাকে একদম ড্রাই করে নিয়েছি আর অল্প বেসন দিয়েছি। একদম অল্প বেসন দিলে কি বলতো, জিনিসটা কোপ্তাটা দারুণ টেস্ট হয়। যদি বেশি বেসন পড়ে যায় না যে কোনো কোপ্তায়, সেটা টেস্টফুল হয় না। আর সবসময় বেসনটাকে একটু রোস্ট করে রেখে দেবে ঘরে, না পোকা লাগবে, আরও টেস্টফুল হয় বেসনটা। তোমরা এইভাবে করো, দেখো আমি করেছি, তোমরা পাশে থেকে শর্টের ভিডিওটা দেখো আমার আজকে, খুব ভালো লাগবে তোমাদের আশা করি। আর কমেন্টে জানাবে তোমরা কেমন লাগলো আমার রান্নার ভিডিও, আমাদের ডেলি লাইফ। তোমরা কেউ তো কমেন্ট করো না, জানি হয়তো আমাদের কথাবার্তা, আমাদের সব কিছু হয়তো তোমাদের ভালো লাগছে না, সেটাও আমাদের শিখাও যে আমাদের মাম্পি কিভাবে এগিয়ে যাবে, বৌমা খুলেছে, তোমরা যদি ভালোবাসা দাও সে এগিয়ে যেতে পারবে তোমাদের ভালোবাসায়।
আর এই যে মা এখন এই যে আমার জন্য এদিকে লাউ ডাল করছে, প্রায় রান্না হয়ে গেছে। এরপরে যেহেতু পুচকুকে স্নান করাবো। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতেরটা এখন আমি গড় দিয়ে নেব। এই যে মা দুপুরে লাঞ্চে বসে পড়েছে, হাজব্যান্ড তো বসেছে। আর এই যে আজকে আমাদের রেসিপি কী কী হয়েছে দেখো, বাঁধাকপি হয়েছে, লাউ ডাল হচ্ছে আমার জন্য আলাদা পুরো, এটা মারা কেউ খাবে না।
আমলি শাকের টক, কাঁচা টমেটোর ছেচকি, আর কচু, মান কচু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর একটা লোভনীয় রেসিপি লাউয়ের কোপ্তাকারি, শাহি কোপ্তাকারি। তোমরা আমার শর্ট ভিডিওতে গিয়ে অবশ্যই দেখো। আগেও বলেছি রান্নার সময়, আবার বললাম, দেখো এই যে দেখো খাচ্ছি, দারুণ দারুণ হয়েছে গো, হ্যাভি হয়েছে, হ্যাভি হ্যাভি।
তোমরা অবশ্যই বাড়িতে একটিবার ট্রাই করো আমাদের এই রেসিপি দেখে। এখন আমরা দুপুরে লাঞ্চে বসে পড়ছি, আজকে তিনজন একসাথে বসছি, যেহেতু আজকে অনেক দিন পর পুচকু সোনা এই টাইমে ঘুমাচ্ছে এই কারণে। এই যে পুচকু সোনার জন্য তোমাদের বললাম তো, দেখো কত বড় মশারি কিনে আনা হয়েছে, দেখো প্রায় 5-6 বছর পর্যন্ত শুতে পারবে, এত বড় মশারি এনেছে ওর বাবা। আর উনি ঘুম থেকে উঠে গেছে, নতুন মশারিতে আজকে প্রথম দিন শুয়েছে। তোমাদের তো দেখালাম পুচকু সোনার মশারি, আর পুচকু সোনা দুধ খাচ্ছে, আর মা তোমাদের সাথে কিছু শেয়ার করবে আজকে।
ও বন্ধুরা, তোমাদের তো বললাম, ছেলেমেয়েরা, ভাই বোনেরা, মামাসিরা, দেখো তোমাদের তো বললাম যে আমি আজকে লাউয়ের কোপ্তাকারি রেসিপি শর্টে ছেড়েছি। এবার সেটা কিভাবে করেছি তোমরা তো আমার চ্যানেলে গেলে অবশ্যই দেখতে পাবে। কিন্তু ওটা একটা ভালো টিপস আছে তোমাদের, কি বলো তো, যে তোমরা তো লাউ হাত দিয়ে দিয়ে ওইটা গ্রেট করে চাপো তো, ওটা ওইভাবে না, আমি কিভাবে করেছি তোমরা আমার শর্ট ভিডিওতে গিয়ে ওটা দেখতে পাবে। কারণ ওটা একবারে খুব শর্টে খুব তাড়াতাড়ি একদম ঝপ করে হয়ে যাবে। ওইটা আমার শর্ট ভিডিওতে গেলেই তোমরা দেখতে পাবে যে আমি কিভাবে করেছি। তোমরা একবার দেখে নিও যে একেবারে সেকেন্ডের মধ্যে আমি ওটা চিপে নিচ্ছি কীভাবে রসটা। বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি আমরা। তোমাদের যদি ভালো লাগে তোমরা প্রতিদিন মাম্পি ডেলি লাইফস্টাইলের এই ভিডিওতে তোমরা ওর পাশে থেকে তোমাদের ভালোবাসাটি দিও, এটুই তোমাদের কাছে যাচনা।